যে সোহাদায় কারবালা তথা আহলে বাইতে রসুল সাল্লাহ আলহি আলহি ওয়াসাল্লামের স্মরণে মাহফিলের প্রয়োজনীয়তা কি কেন তার কারণ হল উম্মতে মুসলিমা মুসলিম উম্মার মধ্যে অসংখ্য বাতিল সম্প্রদায় ছিল আছে থাকবে এবং প্রতিনিয়ত নতুন নতুন ভ্রান্ত দলের আবির্ভাব ঘটবে হাদিসে পাকে যে তিয়াত্তর বাহাত্তরের যে সংখ্যা এটা নির্দিষ্ট সংখ্যা বোঝানোর জন্য নয় এটা অধিক সংখ্যা বোঝানোর জন্য তারই নিমিত্তে আহলে বায় এবং শাহাবান ইসলামের মূল জিনিস ইসলামের যে বাহন এই বাহনের চারটি চাকা যদি হিসাব করি একটা হচ্ছে কিতাবুল্লাহ দুই নম্বর হচ্ছে সুনতু রাসূলুল্লাহ তিন নম্বর হচ্ছে আহলে বাইতে রাসূলুল্লাহ চার নম্বর হচ্ছে আসহাবে রাসূলুল্লাহ সাল্লা আলি ওয়াসাল্লাম আমরা জানি চার চাকার গাড়িতে এক চাকাও যদি না থাকে সে গাড়ি কোনো চলবে না চলতে পারে না সেখানে অধিকাংশের প্রশ্ন আসে না যে চারটির মধ্যে তিনটি তো আছে অধিকাংশ আছে অধিকাংশের সেই সূত্র এখানে খাটে না গাড়িকে সচল রাখতে হলে মঞ্জিলে মকসুদে পৌঁছতে হলে চারটি লাগবে তো কিতাবুল্লাহ সুন্নতু ইল্লাহ এইগুলো হচ্ছে থিওরি এইগুলো হচ্ছে বিধান আর এগুলোর সর্বোত্তম শিক্ষক হচ্ছেন আহলে ভাইতে রসুল এবং সাহাবাহাম আলহমুর রহমত ওয়ারিদান সম্মানিত উপস্থিতি এজিদিয়া এজিদ নাই কিন্তু এজিদিয়ত আছে তো এজিদিয়ত এটা হলে বাইতের বিপক্ষের চিন্তা চেতনা সেই এজিদিয়ত যখন মাথা চড়া দিয়েছে এজিদকে যখন নাজাত প্রাপ্ত এজিদকে যখন তাবি বানানোর ষড়যন্ত্র চলছে এজিদকে যখন সহাদা শাহাদাতে কারবালার ক্ষেত্রে সম্পূর্ণ নির্দোষ বলা হচ্ছে তো ইমানদারের উপর ফরজ হয়েছে আহলে বাইতের ফজাইল ও কামাল বর্ণনা করা আল্লাহ আকবর সম্মানিত উপস্থিতি গোটা দুনিয়া ইতিহাস সাক্ষ্য যে এজিদের আমলে ট্রাজেডি হয়েছে কিন্তু সেই পরিষ্কার করার ষড়যন্ত্র ইসলামের সেই স্বচ্ছ বাগানে সর্বপ্রথম দুইটি পেশা সাওয়ার হয় এক পেশার নাম খারেজি আরেক পেশার নাম শিয়া এই দুই পেশাই সর্বপ্রথম ইসলামের বাগানকে ধ্বংস করার ষড়যন্ত্র করেছে সেই ষড়যন্ত্র অদ্যাবধি অব্যাহত আছে এই বিষয়টা মুসলিম উম্মার সামনে স্পষ্ট করার জন্য আহলে বাইতের স্মরণে সহদায়ক কারবালার স্মরণে মাহফিল প্রয়োজন ছিল সেই প্রয়োজনীয়তাকে সামনে রেখে খতিবে বাঙ্গাল হজরতে আল্লামা জালাল আল কাদেরী রহমতুল্লাহ আলাই এই উদ্যোগ গ্রহণ করেছিলেন সুন্নিরা সব যুগেই আপন অবস্থা মোতাবিক অলাদে রসুলকে স্মরণ করেছে যেটা আমরা যদি অতীতের দিকে যাই যখন এই দেশে কারবালার কে কেন্দ্র করে বেশি মাহফিল হতো না তখনও কিন্তু নবী প্রেমিক সুন্নি মুসলমানগণ কমপক্ষে ফুতি শুনে শুনে মকতাল হোসাইন যে ফুতি আছে সেই ফুতি শুনেও তাদের ইমানি চেতনার এরা বহি প্রকাশ করতো চুকের পানি জোড়াত কান্নাকাটি করত অর্থাৎ বোঝা যায় সর্বকালে সুন্নি মুসলমানরা আহ রসুলকে সময় মোতাবেক স্মরণ করেছেন আল্লাহ আকবার সম্মানিত উপস্থিতি সেটি যুগের যত উন্নতি হচ্ছে সবকিছুর জগন পরিবর্তন আসছে মূল বিষয়টি গেছে সেই সোহাদায়ে কারবালার শরণে মাহফিল আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র করে থাকে কারণ শিয়ারা সোহাদায়ে কারবালার শরণে কোনো মাহফিল করে না এরা তাজিয়া মিছিল করে শরীয়ত সমর্থন করে না এমন উপায়ে আওলাদে রসুলের স্মরণ তারা করে বলে দাবি করে যেখানে নিজের গায়ে তা প্রাণ রক্তাক্ত করা এটা শরীয়ত মতে সম্পূর্ণ হারাম এরা মাহফিল করে না এরা তাজিয়া মিছিল করে আর মাহফিল করে সুন্নি মুসলমানরা মোহতারাম হাজরিন আজকে বিশ্বে অনেক পরিবর্তন এসেছে শিয়া আর খারেজি এই দুটি ফেরকা এত প্রাচীন যাদের সম্পর্কে লেখালেখির ইতিহাস যদি আমরা চাই দেখি তো দেখব যে তাবেইনের পর এই বিষয়ে মুসলিম উম্মাকে সতর্ক করেছেন এই ইমাম মুস্তাহিদগণ মহাদ্দেসিন এমন কি হুজুর গাউসে আজম গাউসুস সাগলাইন কুতুবুল কাওনাইন সাইয়েদুনা শেখ আব্দুল কাদের জিলানি কুদসা সিররুন নূরানি উনি শিয়াদের সম্পর্কে যথেষ্ট লিখেছেন যার কারণে শিয়ারা গৌসে পাককে আওলাদে রসুল পর্যন্ত মানে না এরা গৌসে পাককে আওলাদে রসুল শিকার করে না অথচ গৌসে আজম সৈয়দনা গৌসে পাক উনি মা এবং বাবা উভয়ের দিক থেকে আলে রসুল চিনেন আনাল হাসানি ওয়াল মখদা মকামি ও আকদামি আলা অনকির রেজালি হাসানি বলেছেন যেহেতু পিতার দিক থেকে হাসানি মায়ের দিকটা নসবের মধ্যে উল্লেখযোগ্য হয় না সেজন্য গৌসে আজম নিজেকে হাসানি পরিচয় দিয়েছেন সম্মানিত উপস্থিতি শিয়ারা সেজন্য গৌসে পাককে সৈয়দ আলে রসুল সেটাও মানে না এবং মৌলদে গৌসে আজম এখনো ইরানে জিলান এটা ইরানে তার কোনো উন্নয়ন হয় নাই গৌসে আজমের জন্মস্থান জন্মবিটা এগুলা খুব ছিন্ন ছিন্ন অবস্থায় রয়েছে মহতারম হাজরি আলে সুন্নত ওয়াল জামাতের মশলক বুজার জন্য সুন্নি ইমাম খতিবদের মোনাজার একটু লক্ষ্য করলে হয় আমরা যত লম্বা মোনাজাতেই করি না শেষে বলি ওসাল্লাল্লাহু তালা আলা খাই রে খালকেহি অনুরে আরশি মহাম্মদেও ওয়া আলিহি ও আসহাবিহি আজমাই এটা হচ্ছে আলে যারা আলে রসুলকে যেভাবে সম্মান এবং আগে রেখেছে কারণ আলে রসুল আগে রাখার ইমামে বুখারি সেই বুখারি শরীফে হুমায়দির রেবায়তকে সর্বপ্রথম এনেছেন হাদ্দাসান হুমায়দিও বলে তার কারণ হল হজরতে হুমায়দী আবু বকার আবদুল্লাহ ইফনে জোবার আল হুমায়দী কোরাইশ বংশের ছিলেন ইমামে বুখারি তারিখে কবীরের মধ্যে হরফে হিজাইয়া যা আলী বাতা এই সরিয়েলে উনি কিতাব লিখেছেন কিন্তু উনি বলেন এই সরিয়েলে লিখলেও আমি একটি নামকে সবার আগে আলোচনা করব সেটা হচ্ছে মোহাম্মদ হাদিসের কিতাবে প্রায় একশতের মতো বিভিন্ন স্তরে মোহাম্মদ নামের বর্ণনাকারী আছে ইমামে বুখারি ওনার তারিখে কবিরের মধ্যে সর্বপ্রথম প্রথম মোহাম্মদ নামের ব্যক্তিদের আলোচনা করেছেন রসুলে পাকের নামে পাকের ইজ্জতের কারণে সোভান সেই জন্য সুন্নিরা ওয়ালা আলিহি আগে বলে তারপর বলে ও আসাবিহি অতএব সাহাবায় কোন একজনকেও খাটো করে দেখার কোন সুযোগ নেই কারণ সুন্নিয়তের মাপ কাটি যখন আমার নবী বয়ান দিয়েছেন যখন মনহিয়া ইয়া রসুল আল্লাহ তিয়াত্তর দল হয়ে বাহাত্তর জান নামে যাবে দল যেটা জান্নাতে যাবে এরা কারা তো রসুল এ কি জবাব দিয়েছেন খুব মনোযোগ সহকারে শোনেন বলছেন মা আনা আমি এবং আমার সাহাবা যে আকিদা আদর্শের উপর আছি এই আকিদা আদর্শের উপর যারা থাকবে তারাই জান্নাতি দল প্রশ্ন হলো এখানে আলি ওয়া সাবি এইরকম কোনো রেওয়ায়ত আমার চুকে পড়ে নাই কারো জানা থাকলে হয়তো জানিয়ে দিলে ভালো হবে এখন প্রশ্ন হল এখানে আলের কথা বললেন না কেন তার কারণ হলো ওই সময় যারা আহলে বাইত ছিলেন ওনারা সবাই সাহাবিও ছিলেন

ইমামে হাশ মুখাম সৈয়দ ও শহাদা শহীদ এ কারওয়ালা ইমামে হুসাইন রদিয়াল্লাহুত আল্লাহ আনহুম এই চারজন আহলে বায়েত ওনারা আবার সাহাবা ও এই জন্য রসুল এপাক বলেছেন মানা না ও আসাবি আমি এবং আমার সাহাবা সেই সাহাবার ভিতরে আহলে বাইতো ছিলেন কারণ সাহাবা এক সময় শেষ হয়ে গেছে সাহাবা আর হবে না কিন্তু আহলে আহলেবাহ কেয়ামত পর্যন্ত থাকবে রসুল পাক মেয়ার এবং মাপকাটিদার করালেন সাহাবায়ে ক্রামকে যারা আমাদের ইমান আকিদার মাপকাঠি তাদের বিরুদ্ধে নানান ধরনের অসম্মানজনক উক্তি এটা কোনো সুন্নি করতে পারে না করে নাই করছে না করবেও না ইনশাল্লাহ আর আজকে নব্য শিয়াদের যে অপতৎপরতা যারা আহলে বাইতের মোহাব্বত সুন্নিদের মোহাব্বত আর শিয়াদের মোহাব্বতের মধ্যে পার্থক্য হলো সুন্নিরা আলাদের রুসুলকে কে মোহাব্বত করে ইমানের অংশ হিসেবে আর শিয়ারা মোহাব্বত করে তাদের হাতিয়ার হিসেবে এই দুইটাই হচ্ছে পার্থক্য হাজরিন জন্য আমাদেরকে আমি আমার নববশ্য লাইনে বক্তব্যে সুন্নি মুসলমানদের কাছে একটা আবেদন রেখেছি আহলে বাইতের স্মরণে অবশ্যই সবাই সামর্থ্য অনুযায়ী মাহবিল করুন কিন্তু সেই মাহফিলের আলোচনায় আজমতে সাহাবা সাহাবা এ মহান মর্যাদাকেও আপনারা আলোচনার অংশ রাখুন স্মরণ করবে সুন্নিরা এই নব্বসিয়াদের অপতৎপরতায় অন্যরা খুব বেশি উদ্বিগ্ন নয় কারণ বাইতকে স্মরণ করে সুন্নিরা এই সুন্নিদের এই স্মরণকে কেউ হাতিয়ার বানিয়ে এখানে জগন্য ভ্রান্ত শিয়া মতবাদ প্রবেশ করাবে এই বিষয়ে সকলকে সতর্ক থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি কারণ আমরা দেখতেছি একেবারে ওপেন যেই অনুষ্ঠান সুন্নিয়তের ইতিহাসে চাহাবা তাবিহীন থেকে উচ্চবধি শরিয়ত কেউ করে নাই যেটা একমাত্র শিয়াদের অনুষ্ঠান এই যে গদিরে খোম যখন করা হচ্ছে তখন তার বুঝতে বাকি নাই যে শিয়ারা কতটুকু অগ্রসর হয়েছে আমি আশা করব সুন্নি মুসলমানরা নিজের ঈমান আকীদা রক্ষায়ে আহলে বাইতের রাসূল এবং সাহাবায়ে کرام আলাইহিমুর রহমত ওয়া রিদ্বওয়ানের মোহাব্বতকে পুঁজি করে এগিয়ে যাবেন ইনশাল্লাহ শুননীয় ছিল আছে থাকবে আল্লাহ আমাদেরকে সদা সচেতন সতর্ক থাকার তো করুন এজিদের এজিদিয়তকে যদি মোকাবেলা করতে হয় তো এই ধরনের অনুষ্ঠানের প্রয়োজনীয়তা অনস্বীকার্য কারণ যেটা লিখিত সেটা বলতে সমস্যা নাই যে গানে ফুটিয়া কমই মাদ্রাসা থেকেই বলা হয়েছিল